আগাছা আর লতাপাতা ঘেরা পরিত্যক্ত এই ভবনটি একটি শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষক শিক্ষার্থী নেই। আর এই শিক্ষা প্রতিষ্ঠান থেকেই এবার এসএসসি ও সমমানের পরীক্ষায় পাশের হার শতভাগ। জয়পুরহাটে আক্কেলপুর উপজেলার অনন্তপুর চৌধুরী পাড়া দাখিল মাদ্রাসায় এমন চিত্র দেখা গেছে। তাহলে এমন ভুতুড়ে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা পাশ করলো কিভাবে? প্রাথমিক তথ্য বলছে, বিগত 3 বছর ধরে এমন অবস্থায় পড়ে আছে এই প্রতিষ্ঠানটি। তবে কাগজপত্র বলছে, 2025 সালে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে দাখিল বা এসএসসি ও সমমান পরীক্ষায় বসছে একজন শিক্ষার্থী। অংশ নিয়ে একজনই পাশ করেছেন, অর্থাৎ পাশের হার শতভাগ। সমকালের অনুসন্ধানে সত্যতা মেলেছে, সে ছাত্রীর নাম জেমি আক্তার, পেয়েছেন জিপিএ 3.25 নম্বর।
কিছুদিন আগে আমরা জানি, অনলাইনের মাধ্যমে বা শিক্ষার মাধ্যমে জানি যে একটা ছাত্রী এই মাদ্রাসা থেকে পাশ করে। তো আমরা আদেও সেই ছাত্রীকে দেখিনি বা জানিও না সে কে। ওই একটা ছাত্রী এই মাদ্রাসা থেকে পরীক্ষা দেয়, ওই একটা ছাত্রী পাশ করে, কিন্তু আমরা জানি না আসলে সেই ছাত্রীটা কে।
জেমি আক্তার ক্যামেরার সামনে কথা না বললেও মুঠোফোনে জানান, তিনি এই মাদ্রাসায় পড়তেন। সেখানে দাখিল পরীক্ষার সুযোগ না থাকায় অনন্তপুর আলিয়া মাদ্রাসায় প্রধানের পরামর্শে এখানে রেজিস্ট্রেশন করেন ও বাড়িতে পড়ালেখা করে এবং বোর্ড পরীক্ষায় অংশ নেন।
অনন্তপুর চৌধুরীপাড়া দাখিল মহিলা মাদ্রাসার ছাত্রী। আমরা নাইনে দুজন ওখানে রেজিস্ট্রেশন করছিলাম। তো মানে ঘটনাক্রমে আমি একা ওখানে মানে টেনে এসেছি, ওখানে দাখিল পরীক্ষা দিছি। না, আমি ওখানে ক্লাস করি নাই কখনো।
খোঁজ নিয়ে জানা যায়, উপজেলার সোনামুখী ইউনিয়নের 1995 সালে মাদ্রাসাটির শতাধিক শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করে। ছাত্রীর সংখ্যা বৃদ্ধি পেলে পাশে সরকারি আশ্রয় কেন্দ্রের ভবনটিতেও শিক্ষার্থীদের পাঠদানের অনুমতি পায়। কয়েক দফায় এমপিওভুক্ত আবেদন করেও না পাওয়ায় ধীরে ধীরে বন্ধ হয়ে যায় এই শিক্ষা প্রতিষ্ঠান। তাহলে প্রশ্ন, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কেন ও কী কারণে শিক্ষার্থীকে পরীক্ষায় অংশ নেওয়ার ব্যবস্থা করলেন?